আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দুই হাজার পঁচিশ সালে বর্তমান যে লেটেস্ট মডেল চলতেছে ঢালাই লোহার এম এস এর কাস্টমার বিভিন্ন ডিজাইন দেখতেছেন মাশাআল্লাহ। আপনারা যদি এসব গেট আপনার বাসা বাড়ি বাউন্ডারি গেট অথবা আপনার বাড়ির ভিতরে যে কোনো ঢালাই লোহা গেট বানাইতে পারবেন। আপনারা পৃথিবীর বা ঢাকা বা ঢাকা বাইরে চৌষট্টি জেলা থেকে বা বাংলাদেশের বাইরে থেকে যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন। আমরা নিজ দায়িত্বে ইনশাল্লাহ কাজ করে দিয়ে আসি। আর প্রত্যেকটা গেট দেখতেছেন একদম নিখুঁতভাবে ইনশাল্লাহ প্রত্যেকটা গেটে সেম টু সেম ইনশাল্লাহ আমরা কাজ করে দিব। অলরেডি আমার ওয়ার্কশপে কাম চলতেছে। কেউ যদি আমার দোকানে আসতে চান সরাসরি দেখতে, তাহলে মোবাইল স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। আমার দোকান ঢাকা কেরানীগঞ্জ সুবাইটা চুনকুটিয়া মাটিকোনা আর্মি ক্যাম্পের পূব পাশে। আপনার পুস্তকগুলো দেওয়া সরাসরি আসতে পারবেন অথবা নবাজ দেওয়া সরাসরি আসতে পারবেন। আর আমার দোকান তো সবাই জানেন, আফজাল স্টিল অ্যান্ড থাইওস, এটা সবাই আলহামদুলিল্লাহ চিনে। আমার হোয়াটসঅ্যাপে চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় যে কোনো ডিজাইন দিবেন আপনাদের এম এস এর ঢালাই লোহা, laser cutting, S S এর সিঁড়ি, গেট, ব্যালকনি সব ধরনের কাজ করে থাকি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া সারা বাংলাদেশে অলরেডি আমার কাম চলতেছে। আর প্রচণ্ড কাম পাইতেছি, প্রচণ্ড সাড়া পাইতেছি। বাংলাদেশে এমন কোনো জেলা বা এমন কোনো থানা নেই যে জায়গায় আমার কাম কাজ না করছে ইনশাল্লাহ। প্রত্যেকটা কাজ আমার সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে থাকি। আর আপনারা দেখতেছেন এখানে যে যেভাবে ঢালাই লোহা কাজ আছে, যেভাবে বক্স আছে, যেভাবে আপনার শিট আছে ভাঁজ করা, প্রত্যেকটা কাজ নকশা উপরে যে রাউন্ডগুলো আছে সেম টু সেম ইনশাল্লাহ আমরা করে দিব। আপনার বিশ্বস্ত সহকারে আপনাদের বাড়িতে সুন্দর কাজ করে দিতে পারেন। আশা করি আমাকে কেউ কাজ দিলে কেউ নিরাশ হবেন না। প্রত্যেকটা কাজ আমার নিজে মনে করে করে থাকি এবং প্রত্যেকটা কাজের পর আমরা যেই রঙগুলো করি, লেজার কাটিং, ঢালাই লোহা, প্রত্যেকটা রঙে আমরা গ্যারান্টি দিয়ে থাকি। আর প্রত্যেকটা কাজে আমরা চেষ্টা করি একশো ভাগ সততা সহকারে সুন্দর করার জন্য। তা আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো কেউ প্রতারিত হয় নাই। প্রত্যেকটা কাজ খুব সুন্দর। আপনারা যদি গুগলে সার্চ দেন আফজাল স্টিল থাই হাউস, তাহলে গুগলে আমার দোকান, আমার ওয়ার্কশপ সব কিছু পাইবেন। তা আর দেরি না করে অবশ্যই আমার চ্যানেলটা সবাই ফলো করবেন রেগুলার ভিডিও পাওয়ার জন্য ইনশাল্লাহ। তা ইনশাল্লাহ আপনারা যদি কাজ করাতে চান তাহলে এই নম্বর যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি রেগুলার সবসময় চব্বিশ ঘন্টা আমাকে পাইবেন। তা কেউ যদি এছাড়াও যদি আপনাদের কোনো মডেল থাকে তা আমার নম্বর দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, ওই আপনার অন্য মডেল যদি আপনার চয়েস করা থাকে তা দিতে পারেন, ইনশাল্লাহ কাজ করে দেবো। এছাড়াও আমার কাছে প্রচণ্ড এছাড়াও আমার কাছে প্রচণ্ড ডিজাইন আছে আলহামদুলিল্লাহ। আপনার যে কোনো সময় আমাদের ডিজাইন নিতে পারেন, আপনার যে কোনো ডিজাইন দিতে পারেন। আর প্রত্যেকটা কাজ আমরা খুব নিখুঁতভাবে করি। আপনি যে ঢালাই লোহা গেট দেখতেছেন বর্তমানে খুব জনপ্রিয়তা চলতেছে মাশাআল্লাহ। প্রতি মাসে খুব আমার আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রতিটা সাইডে মাল চলে যাচ্ছে। আর প্রত্যেকটা কাজ আর প্রত্যেকটা নিখুঁতভাবে আমরা ঝালাই করে থাকি। আমার প্রত্যেকটা কাজে পঞ্চাশ বছর ওয়ারেন্টি দিয়ে থাকি ইনশাল্লাহ, বা কোনো অন্য মালের গ্যারান্টি দিয়ে থাকি। যেই মালে যেটা প্রযোজ্য ওইভাবে আমরা ইনশাল্লাহ কাজ করে থাকি। তার ভিডিওটা বেশি বড় করবো না, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই ফলোতে রাখবেন। আমার একটা ফেসবুকের আইডি আছে S S steel all design, এটা আরও অনেক ডিজাইন পাইবেন মাশাআল্লাহ। আপনার দোয়া আলহামদুলিল্লাহ প্রচণ্ড কাজ পাইতাছি।
আমার একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যারা দিয়ে কাজ করেন কখনো রেডি দিয়ে তাকাবেন না, দেখবেন যে যার কাজটা দিচ্ছেন সে আপনার মালটা কী পরিমাণ দিতেছে, কী মাল দিতেছে, কী দিতেছে অনুযায়ী রেট দিবেন। অনেক কাস্টমার আছে ভাইয়েরা রাগ করবেন না, তারা সস্তা বিষয়, লাস্টে সস্তা বিষয় যে কী হয়, এক বছর দুই বছর তার রঙের সমস্যা হয়, ঢালাই লোহার সমস্যা হয়। না, এটা কখনো করবেন না। আপনারা একটা কাজ করাবেন সারা জীবনের জন্য, অবশ্যই ভালো কাজ করবেন। রেট একটু কম বেশি হইতে পারে, একটু বেশি হইতে পারে। তো ওকে ভাই, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।